অনেক শিক্ষিত ইন্টেলিজেন্ট মানুষকে আমি বলতে শুনেছি, ঈশ্বর বা গড হচ্ছেন বিজ্ঞানের আওতার বাইরে। তারা আরও বলেন, বিজ্ঞান বা সায়েন্সের কাজ হচ্ছে এই ন্যাচারাল অবজারভেবল ইউনিভার্স নিয়ে। অর্থাৎ সায়েন্স শুধুমাত্র সেসব বিষয় নিয়ে স্টাডি করে যা পর্যবেক্ষণ করা যায়, পরিমাপ করা যায়, পরীক্ষা করা যায় এবং যা এই ন্যাচারাল ইউনিভার্সের মধ্যে বারবার ঘটে। আর যেহেতু গড এই ইউনিভার্সের বাইরে অবস্থান করছেন আর আমাদের পক্ষে এই ইউনিভার্সের বাইরে বের হওয়া সম্ভব না, তাই গড সায়েন্সের আওতার বাইরে। আপাতদৃষ্টিতে এই কথাগুলো শুনতে আপনার কাছে খুবই যৌক্তিক মনে হতে পারে, তাই না? চলেন তাহলে আজকে আমরা এই কথাগুলোর পোস্টমর্টেম করি এবং দেখি যে এই কথাগুলো আসলে কতটুকু সত্য কিংবা কতটুকু গ্রহণযোগ্য। প্রথমত, কেউ যখন বলে সায়েন্সের কাজ শুধুমাত্র অবজারভেবল ইউনিভার্সের মধ্যে সীমাবদ্ধ, তখন সে মূলত অজ্ঞতাবশত সায়েন্স শব্দটিকে শুধুমাত্র ফিজিক্যাল অবজেক্টের মধ্যে সীমাবদ্ধ করে ফেলে। অথচ সায়েন্স শুধুমাত্র ফিজিক্যাল অবজেক্টের মধ্যে সীমাবদ্ধ নয়। ফিজিক্যাল অবজেক্ট ছাড়াও সায়েন্স নন ফিজিক্যাল এন্টিটি নিয়েও কাজ করে। যেমন গণিত বা যুক্তিবিদ্যা সায়েন্সের একটি অন্যতম প্রধান শাখা, কিন্তু এগুলো কোনো ফিজিক্যাল অবজেক্ট নয়, ল্যাবরেটরিতেও মাপা যায় না এবং ফিজিক্যালি অবজার্ভও করা যায় না। এগুলো সম্পূর্ণটাই যুক্তি এবং অ্যাবস্ট্রাক্ট রিজনিংয়ের উপর ভিত্তি করে চলে। এছাড়াও মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ভাষাবিজ্ঞান এরকম আরও অনেক সাবজেক্ট রয়েছে যেগুলো বিজ্ঞানের আওতার মধ্যে পড়ে, কিন্তু এগুলোর কোনোটাই ফিজিক্যাল অবজেক্ট নিয়ে কাজ করে না, বরং এগুলো মানুষের আচরণ এবং ইনফরমেশন বা ডেটা নিয়ে পদ্ধতিগত বিশ্লেষণের মাধ্যমে কাজ করে। সুতরাং কেউ যখন বলে সায়েন্স শুধুমাত্র ন্যাচারাল অবজারভেবল ইউনিভার্স নিয়ে কাজ করে, তখন সে মূলত সায়েন্স শব্দটির একটি সংকীর্ণ সংজ্ঞা তুলে ধরে, যা কোনোভাবেই সঠিক নয়। কারণ এটা সায়েন্সের সংজ্ঞা নয়, এটা সায়েন্সের একটি শাখা তথা ন্যাচারাল সায়েন্সের সংজ্ঞা, যা হার্ড সায়েন্সের অন্তর্ভুক্ত। কিন্তু ন্যাচারাল সায়েন্স ছাড়াও সায়েন্সের আরও অনেক শাখা আছে, যেমন ফর্মাল সায়েন্স, যার মধ্যে গণিত এবং যুক্তিবিদ্যা আছে, সফট সায়েন্স, যার মধ্যে সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান ইত্যাদি সাবজেক্টগুলো আছে, যা মূলত অ্যাবস্ট্রাক্ট রিজনিং, ডেটা কিংবা ইনফরমেশন নিয়ে কাজ করে। এই বিষয়গুলোর কোনোটাই ফিজিক্যাল অবজেক্ট নিয়ে কাজ করে না। তাই ন্যাচারাল সায়েন্সের সংজ্ঞাকে শুধুমাত্র সায়েন্স শব্দ দিয়ে সংকীর্ণ করে ফেলা একজন চিন্তাশীল এবং সত্যসন্ধানী মানুষের জন্য কখনোই উচিত নয়। তাহলে সায়েন্স বলতে কি বোঝায়? সায়েন্স শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সিয়েন্টিয়া থেকে, যার অর্থ জ্ঞান। scienceCouncil.org-এ সায়েন্সের সংজ্ঞা দেওয়া আছে, Science is the pursuit and application of knowledge and understanding of the natural and social world following a systematic methodology based on evidence. যদি আরও সহজভাবে বলা যায়, তাহলে বিজ্ঞান হল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে একটি পদ্ধতিগত প্রক্রিয়ার অনুসরণে প্রাকৃতিক ও সামাজিক জগৎ সম্পর্কে জ্ঞান এবং বোধগম্যতা অর্জন ও প্রয়োগ করার প্রচেষ্টা। আরেকটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, সায়েন্টিফিক মেথোডোলজি বলতে বোঝায় এমন একটা পদ্ধতি যেখানে যুক্তি, তথ্য এবং প্রমাণের ভিত্তিতে কোনো বিষয় সম্পর্কে এমন একটা সিদ্ধান্তে পৌঁছানো যা সার্বজনীন এবং অবজেক্টিভ।
তাহলে এখন আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, যারা সায়েন্স বা বিজ্ঞান শব্দটিকে শুধুমাত্র ন্যাচারাল জগতের মধ্যে সীমাবদ্ধ করে সংজ্ঞায়িত করার চেষ্টা করেন, তারা হয় অজ্ঞতাবশত বিজ্ঞানকে সংকীর্ণ করতে চান, অথবা তাদের নিজস্ব কোনো বিশ্বাস কিংবা মতবাদ প্রতিষ্ঠা করার জন্য উদ্দেশ্যপ্রণোদিতভাবে তারা শুধুমাত্র ন্যাচারাল সায়েন্সের সংজ্ঞাকে সামগ্রিকভাবে সায়েন্সের সংজ্ঞা বলে চালিয়ে দিতে চান। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন? এর উত্তর লুকিয়ে আছে ভিডিওটির একদম প্রথমে আমরা যে স্টেটমেন্টটি দিয়ে শুরু করেছিলাম সেই স্টেটমেন্টের ভেতরেই। লক্ষ্য করুন, কিছু মানুষ বলে গড এই ইউনিভার্সের বাইরে অবস্থান করেন, আর যেহেতু সায়েন্সের পরিধি এই ন্যাচারাল ইউনিভার্সের মধ্যেই সীমাবদ্ধ, তাই গড সায়েন্সের আওতার বাইরে। এই স্টেটমেন্ট দ্বারা তারা গডকে সায়েন্সের আওতার বাইরে রাখার কারণে যে সমস্যাটা তৈরি হয় তা হল, মানুষের পক্ষে কখনোই গড সংক্রান্ত নলেজ সায়েন্টিফিক্যালি গেইন করা সম্ভব নয়। কিন্তু মানুষের কাছে সায়েন্টিফিক মেথড ছাড়া আর দ্বিতীয় কোনো উত্তম এবং গ্রহণযোগ্য মেথোডোলজি আছে কি, যা দ্বারা কোনো স্টেটমেন্ট সত্য এবং সার্বজনীন কিনা তা সূক্ষ্মভাবে যাচাই করা যায়? যদি না থাকে, তাহলে গডের ব্যাপারে মানুষকে যা কিছুই বলা হবে তা কোনো রকম যুক্তি, তথ্য এবং প্রমাণ ছাড়াই মানুষকে বিশ্বাস করতে হবে। এর অর্থ হলো অন্ধভাবে বিশ্বাস করতে হবে। তাহলে তো প্রশ্ন এসেই যায়, পৃথিবীতে হাজার হাজার ধর্মে হাজার হাজার ধরনের স্রষ্টার ধারণা আছে, কিন্তু স্রষ্টা যেহেতু সায়েন্সের আওতার বাইরে, তাহলে আপনি কোন পদ্ধতি ব্যবহার করে বুঝবেন হাজার হাজার স্রষ্টার মধ্যে সত্যিকারের স্রষ্টা কোনটা? ধরেন পৃথিবীতে বিভিন্ন ধর্ম মিলিয়ে মোট 10,000 স্রষ্টার ধারণা আছে। যদি আপনি একটা ধর্মে একটা স্রষ্টায় অন্ধবিশ্বাস করেন, তাহলে বাকি 9,999 জন স্রষ্টা কী দোষ করল? তাদের উপর অন্ধবিশ্বাস করতে আপনার সমস্যাটা কোথায়? স্রষ্টাকে বিজ্ঞানের আওতার বাইরে রাখার কত সুফল তা কি আপনি এখন বুঝতে পারছেন? যদি আপনি স্রষ্টাকে যুক্তি, তথ্য, প্রমাণ ইত্যাদি দিয়ে যাচাই করা যায় না এই ধারণাটি প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে আপনি রাম, শাম, যদু, মধু, শাকচুন্নি, পেতনি, এমনকি আপনার যাকে পছন্দ তাকেই স্রষ্টা হিসেবে এস্টাবলিশ করতে সক্ষম হবেন। কারণ স্রষ্টা তখন সম্পূর্ণটাই অন্ধবিশ্বাসের বস্তু হয়ে দাঁড়ায় এবং সেখানে যুক্তি, তথ্য, প্রমাণ কিছুই আর মূল্য রাখে না। এবং হাজার হাজার বছর ধরে মানুষকে এভাবেই গোঁজামিল দিয়ে প্রকৃত সত্য থেকে অজ্ঞ রাখা হচ্ছে, যাতে তারা মানুষকে ধর্মীয় অন্ধবিশ্বাসে অন্ধ করে রেখে নিজেদের পলিটিক্যাল স্বার্থ এবং বিজনেস রক্ষা করতে পারে। মাঝখান থেকে বলির শিকার হয় সাধারণ মানুষ। এবার আসেন আমরা আজকের আলোচ্য স্টেটমেন্টের আরেকটি লজিক্যাল ফ্ল নিয়ে আলোচনা করি। স্রষ্টা যেহেতু এই ইউনিভার্সের বাইরে অবস্থান করছেন, সেহেতু স্রষ্টা বিজ্ঞানের আওতার বাইরে। এই স্টেটমেন্টটি ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে ন্যাচারাল ফিজিক্যাল ইউনিভার্সের কথা বলা হচ্ছে এবং আরও বলা হচ্ছে স্রষ্টা এই ন্যাচারাল ইউনিভার্সের বাইরে অবস্থান করছেন।
এই কথার অর্থ হলো স্রষ্টাকে একটা ন্যাচারাল ফিজিক্যাল এন্টিটি হিসেবে তুলে ধরা হচ্ছে, যিনি এই ফিজিক্যাল ইউনিভার্সের বাইরে অবস্থান করেন। কিন্তু আমরা জানি যে কোনো ধরনের ফিজিক্যাল এন্টিটি হচ্ছে একটা বস্তু। হতে পারে সেটা জীবিত কিংবা মৃত। জীবিত হলে আমরা বলি জীব, মৃত হলে আমরা বলি জড়। কিন্তু আলটিমেটলি সেটাকে থিং বা সামথিং বলা হয়। আর যে কোনো বস্তুই ধর্মীয় এবং ফিলোসফিক্যালি এক একটা সৃষ্টি হিসেবে বিবেচিত হয়। তাহলে গড কি নিজেই কোনো কিছু দ্বারা সৃষ্ট কোনো বস্তু কিংবা ফিজিক্যাল এন্টিটি? যদি আপনি গডকে ফিজিক্যাল এন্টিটি হিসেবে বিবেচনা করেন, যা আপনি আজকের আলোচ্য স্টেটমেন্টের মাধ্যমে ইতিমধ্যে করেই ফেলেছেন, তাহলে গডের ফিজিক্যাল বডি কে সৃষ্টি করেছে? এই প্রশ্নটা অবশ্যই যৌক্তিকভাবে চলে আসে। তাহলে বুঝতে পারছেন, গডকে ফিজিক্যাল এন্টিটি হিসেবে বিবেচনা করা একটা লজিক্যাল ফ্যালাসি ছাড়া কিছুই নয়। কারণ গড যদি সবকিছু বা এভরিথিং এর স্রষ্টা হয় এবং গডের নিজের একটা ফিজিক্যাল বডি থাকে, যা নিশ্চয়ই সামথিং, তাহলে গডের ফিজিক্যাল বডিটা কে সৃষ্টি করলো, এটা একটা বড় প্রশ্ন। আর আপনি যদি এর উত্তরে বলেন যে গড নিজেই নিজের বডি তৈরি করেছেন, অর্থাৎ গডের বডি এমনি এমনি সৃষ্টি হয়েছে, তাহলে এই একই যুক্তিতে ইউনিভার্সও নিজে নিজেই সৃষ্টি হওয়া পসিবল। কারণ গডের বডিটা তো সামথিং, তাই না? তাহলে সামথিং যদি নিজে নিজেই সৃষ্টি হয়, তাহলে এই একই যুক্তিতে ইউনিভার্সও তো সামথিং, এটাও নিজে নিজেই সৃষ্টি হয়েছে এমনটা বলা মোটেও ভুল হবে না। তাই গডকে ফিজিক্যাল এন্টিটি ধরলে যৌক্তিকভাবে গডের স্রষ্টা গুণটা নিজে থেকেই বাতিল হয়ে যায়, অর্থাৎ গড আর সবকিছুর স্রষ্টা থাকেন না।
অনেক বর্ণনায় পাওয়া যায় গড তার থ্রোন বা কুর্সির উপরে বসে আছেন। এই বর্ণনাগুলো যদি ফিজিক্যাল হয়, অর্থাৎ গড নিজে ফিজিক্যাল হলে তার কুর্সিও নিশ্চয়ই ফিজিক্যাল হবে। তাহলে একবার ভেবে বলুন তো, গডের চেয়ে কি গডের কুর্সি বেশি প্রশস্ত এবং বড় হয়ে গেল না? মানে বুঝতে পারছেন গডকে ফিজিক্যাল এন্টিটি হিসাবে বিবেচনা করা কতটা ননসেন্স একটা কাজ? গডের চেয়ে বড় ফিজিক্যাল এন্টিটি হয়ে যাচ্ছে গডের কুর্সি। এটা কি কোনোভাবে মানা যায়?
তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন গড কোনো ফিজিক্যাল এন্টিটি হতে পারেন না। যদি এভরিথিংয়ের কোনো স্রষ্টা থেকে থাকেন, তাহলে সেই স্রষ্টাকে অবশ্যই নন ফিজিক্যাল এন্টিটি হতে হবে। তাই আমরা এখন বলতে পারি গড এই ন্যাচারাল ইউনিভার্সের বাইরে অবস্থান করছেন। এই স্টেটমেন্টটি একটা ফিজিক্যাল গডের দিকে নির্দেশ করে, যা মোটেও গ্রহণযোগ্য নয়। যৌক্তিকভাবে ফিজিক্যাল গড নিজেই নিজের স্রষ্টা গুণকে বাতিল করে দেয়। তাই গডকে নন ফিজিক্যাল এন্টিটি হিসেবে বিবেচনা করাটাই যৌক্তিকভাবে গ্রহণযোগ্য হবে এবং নন ফিজিক্যাল গড এই ফিজিক্যাল ইউনিভার্সের ভেতরে থাকে নাকি বাইরে থাকে এমন কোনো স্টেটমেন্ট আর প্রাসঙ্গিক থাকে না। এখন আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু শেষ করার আগে আরেকটা বিষয় ক্লিয়ার করা দরকার। এই পর্যায়ে অনেকে বলবেন, ভাই আপনি তো গডকে নন ফিজিক্যাল এন্টিটি হিসেবে বোঝাতে চাইলেন, তাহলে নন ফিজিক্যাল গড কি বিজ্ঞানের আওতার মধ্যে পড়ে? এটাও কি তাহলে অন্ধবিশ্বাস হয়ে গেল না?
উত্তর হলো, মোটেও না। আমি আগেই বলেছি, বিজ্ঞান শুধুমাত্র ফিজিক্যাল ইউনিভার্সের মধ্যে সীমাবদ্ধ না। বিজ্ঞানে নন ফিজিক্যাল এন্টিটি নিয়েও কাজ করা হয়। বিজ্ঞানের একটি শাখা রয়েছে যাকে বলা হয় মেটাফিজিক্স, যেখানে অন্টোলজি বা অস্তিত্ব এবং সত্তা, মেটাফিজিক্যাল কসমোলজি, মন এবং শরীরের সম্পর্ক, চেতনা বা কনসিয়াসনেস ইত্যাদি বিষয় নিয়ে গবেষণা করা হয়। এগুলোর কোনোটাই ফিজিক্যাল বা ম্যাটেরিয়াল অবজেক্ট নয়, কিন্তু তার মানে এগুলো অন্ধবিশ্বাসও নয়। অন্ধবিশ্বাস তাকেই বলে যার সপক্ষে কোনো তথ্য, প্রমাণ কিংবা যুক্তি থাকে না। কিন্তু নন ফিজিক্যাল এন্টিটি মানেই যে তা অযৌক্তিক, তথ্যহীন কোনো সত্তা, ব্যাপারটা কিন্তু এমন নয়। আমরা যখন নন ফিজিক্যাল এন্টিটি যেমন স্রষ্টা, আত্মা, চেতনা, ভূত, প্রেত ইত্যাদি নিয়ে কথা বলি, তখন সেই কথাগুলোও মূলত এক একটা ইনফরমেশন। আমাদের উচিত সমস্ত নন ফিজিক্যাল এন্টিটি সম্পর্কে যাবতীয় ইনফরমেশন প্রসেস করে যুক্তি, তথ্য এবং প্রমাণের ভিত্তিতে তথা সায়েন্টিফিক মেথোডোলজিতে যাচাই করা, হোক সেটা স্রষ্টার ব্যাপারে তথ্য কিংবা হুরপরির ব্যাপারে তথ্য। আমাদের উচিত সমস্ত তথ্যকেই এমন একটা মেথোডোলজির মাধ্যমে যাচাই করা যে মেথোডোলজি আমাদেরকে সত্যের কাছাকাছি পৌঁছে দেবে, যে মেথোডোলজি আমাদেরকে মিথ্যা এবং অবান্তর ধারণা থেকে মুক্ত করবে, যে মেথোডোলজি আমাদেরকে অবজেক্টিভ এবং সার্বজনীন সিদ্ধান্তে পৌঁছতে সাহায্য করবে। এখন বলুন, বিজ্ঞান ছাড়া আর দ্বিতীয় কোনো এমন গ্রহণযোগ্য মেথোডোলজি আপনার কাছে আছে কি?